বাংলাদেশের মিরপুর ক্রিকেট স্টেডিয়াম নাকি খেলার অনুপযোগী। পাকিস্তান এর আগেও বাংলাদেশ ছাড়া অন্যান্য যে 5 থেকে 7টা দল আছে তাদের সাথে সর্বনিম্ন রানে অল আউটের লজ্জা গ্রহণ করেছে। সেখানে তারা ক্লেম করেনি ওই মাঠের সমস্যা আছে। তখন তাদের দলে তারকা মহাতারকা প্লেয়ারও ছিল, তখনও তারা সর্বনিম্ন রানে অল আউট হয়েছে। তারা কিন্তু বাংলাদেশের সাথে সর্বনিম্ন রানে অল আউট হয়েছে এমনটা না, তারা এর আগে 5 থেকে 7টা দলের সাথে বাংলাদেশের চাইতেও কম রানে অল আউট হয়েছে, তখন তারা এই প্রশ্ন করেনি। পাকিস্তান ক্লেম করেছে যে মিরপুরে যে মাঠ আছে এটা কোনো মাঠ নয়, ক্রিকেট খেলার অনুপযোগী এটা। আপনারা কি মনে করেন যারা বাংলাদেশের দর্শক আছে, আপনারা পাকিস্তানের এই কথা আপনারা কিভাবে নিচ্ছেন? তাহলে আমি তৃতীয় ম্যাচটির কথা বলি। কালকে যে ম্যাচটা হলো সেই ম্যাচটাতে তো পাকিস্তান ডমিনেট করে জিতেছে বিশাল ব্যবধানে। প্রথম কথা, তাদের ব্যাটসম্যানরা যদি রান না করতে পারে, তাদের ধারাভাষ্যকার বাসেদ আলীর সুরে সুর মিলিয়ে বলতে হয় যে একটা সংখ্যা 0 2 9 7 2, এই হলো পাকিস্তানের ব্যাটারের রানের সংখ্যা। তারা না পারলে, I again repeat, তারা যদি না পারে সেক্ষেত্রে তার বাংলাদেশ উইকেটে দোষ দিয়ে লাভ নেই। এখানে অস্ট্রেলিয়া খেলে গেছে, ইংল্যান্ড খেলে গেছে, ভারত খেলে গেছে। আইসিসি বহু বছর ধরে মিরপুরকে স্বীকৃতি দিয়ে যাচ্ছে এবং মিরপুর এশিয়ার ভিতরে অন্যতম একটা সেরা মাঠ আইসিসির কাছে। সেখানে পাকিস্তান ক্লেম করছে এটা খেলার অনুপযোগী না, তাহলে চরমভাবে মিথ্যাচার করছে পাকিস্তান। বলতেই হয় বাংলাদেশকে নিয়ে চরম মিথ্যাচার করেছে পাকিস্তান। আর সেই পাকিস্তানের সাপোর্টাররাও এখন ভরে গেছে। মানে একটা জিনিস, বাংলাদেশে খেলা হচ্ছে সেখানে ইন্ডিয়ার সাপোর্ট, সেখানে পাকিস্তানের সাপোর্টও চলে আসে। তারা আবার উদাহরণ দেয় যে তারা আসছে এখানে বহু বাংলাদেশি সাপোর্টার, তো আমরা একটু তাদেরকে সাপোর্ট করি। যখন বিদেশি মাঠে খেলতে যান তখন ওই পাকিস্তানিরা কি বাংলাদেশে সাপোর্ট করে নাকি? দেশ দেশে খেলার সময় কখনো অন্য টিমের সাপোর্ট অন্য দেশের সাপোর্টাররা করে না। আপনারাই নতুনত্ব তৈরি করেন।